সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। কোন আল্লাহর বান্দা আছেন? তাড়াতাড়ি করে আসুন, কেউ থাকবে না গো, সবাইকে চলে যেতে হবে। আপনার চোখ বন্ধ হয়ে যাবে, মসজিদের এলান হয়ে যাবে, মসজিদের মাইক এলান হবে, অমুক গ্রামের অমুক লোক তার দুনিয়ার জমিনে বেঁচে নেই। তাহলে আপনার দুনিয়ার জীবন জীবন নয়, আপনি যেদিন মারা যাবেন আপনি সব শেষ হয়ে যাবে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নামে, হবে এলান তোমার নামে মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, একবার ভাবনি হাই তুমি যে রঙিন ঘড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, একবার ভাবনি হাই তুমি যে রঙিন ঘড়ি। সুতোয় টান দিলে মালিক, সুতোয় টান দিলে মালিক পারবে না বাঁচিতে।
পারবে না বাঁচিতে রে, পারবে না বাঁচিতে। অতএব বন্ধু, অতএব ভাই, অতএব মা, অতএব বোন, যেই দিন আপনার মালাকুল মউতের ফেরেশতা চলে আসবে, সেই দিন আপনার জানটা দুনিয়া থেকে চলে যাবে। মালাকুল মউত আপনার জানটা নিয়ে চলে যাবে। আপনার ছেলেরা আপনার বাড়ির পাশে আছে, আপনার কাছে এসে কান্না করবে, কিন্তু আপনি কখনোই জান্নাতে যাবেন না। অতএব আপনার এরকম করে লাভ নেই। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাইবে, ও তোমার হিসাবের দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার হিসাবের দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে তোর রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে তোর রঙেরই মেলা। ও কার দিবা তুমি জোরে ধামক, ও কার দিবা তুমি জোরে ধামক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসিবে আত্মীয় স্বজন, তোমার চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে তারা আসিবে আত্মীয় স্বজন, তোমার চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। ও তুমি তোমারই সাজাইবে তারা মনের মতো করে কবরের পাটি। ও তোমার ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাইবে হিসাবের দিন ফুরিয়ে যাইবে রে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ভাই বন্ধু, আপনারা যে যা দান করলেন সবার দানগুলি কবুল করেন, কিন্তু কোন আল্লাহর একজন বান্দা রয়েছেন 200 টাকা দান করবেন আমার হাতে, 1 মিনিটের ভিতরে এখান থেকে বিদায় নিয়ে নেব। 200 টাকা স্টেজ থেকে, বাইরে থেকে, মা বোন থেকে আসুন, মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করে আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলেমিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করে আহ্বান, এক হও এক হও করে আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করে আহ্বান। শেষে আমি 200 চেয়েছিলাম, দুইজনের কাছে পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত দানগুলি যেন কবুল, কত হলো? কত বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনারা যত দান করেছেন আল্লাহ যেন সমস্ত দানগুলি কবুল করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আমাদেরকে যেন ইমানদার মুত্তাকি পরহেজগার করেন, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। 20,260 টাকা আপনাদের কাছ থেকে দান করেছে মাওলা। এই সমস্ত দানগুলি কে 10 দিয়েছে, কেউ 20 দিয়েছে, 50 দিয়েছে, 500 দিয়েছে, 200 দিয়েছে, আল্লাহ সবার দানগুলি কবুল করে নাও, তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করে দাও। এবং আমাদের যারা মৃত্যুবরণ করে গিয়েছে, যারা কবরে চলে গিয়েছে, আল্লাহ তাদের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এবং আমরা যারা বেঁচে আছি আল্লাহ যেন সুস্থ রাখেন, ভালো রাখেন, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এবং আপনারা মা, বোন, ভাই, আব্বা, ছোট ছোট ছেলেরা, আপনারা আমার জন্য প্রাণ খুলে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, কোরআন এবং হাদিস পড়ে মানুষের সামনে বলে এবং আমল করতে পারি। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম। আমার মাইকমান ভাইয়ের জন্য দোয়া করি, তিনি আজকে মাইকের সার্ভিস অনেকটাই ভালো রেখেছেন, অতএব তিনার জন্য দোয়া করি, তিনি যেন অপারেটর ভাই যেন খুব ভালো করে চালাতে পারেন, তিনার জন্য আন্তরিকতার সাথে দোয়া করি, আল্লাহ যেন তিনাকে জান্নাতুল ফিরদাউস দান করেন। এবং আমার শিক্ষক মহাশয় ওস্তাদ মুহতারাম নাজমে আলম তিনি চলে এসেছেন, ওনার জন্য দোয়া করি যেন ওনাকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন এবং জান্নাতুল ফিরদাউস দান করেন মৃত্যুর পরে। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।